নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। সকালবেলা উঠেই আজকে ভালোই ঠান্ডা, ঠান্ডা মানে ভালোই ঠান্ডা। তো করছি গরম গরম চা আর সাথেই যে বিস্কুট মুড়ি। রোদ উঠেছে কিন্তু শীতটা প্রচুর আজকে, বাবা কি ঠান্ডা। এই তো শুরু। বন্ধুরা বসে গেছি আনাজ কাটতে। আজকে রান্না করব এই যে দেখুন মানকচু। এটা মানকচুটা ভাতে দেবো, বাটা খেলেও খেলেও ভালো লাগে, কিন্তু আমার ভাতেটা তেল লঙ্কা মেখে ভাতেটা খেতে একটু বেশিই পছন্দ। নারকেল কোড়া দিয়েও বাটা খেতে ভালো লাগে। ইন্দুবালা হোটেলের মানকচু বাটা, সেই মানকচু। এই দেখুন, এই মানকচুটাকে কালো জিরে আর লঙ্কা তেল করে গরম ভাতে যদি মেখে খান না, একবার খেয়ে দেখবেন, তারপরে টেস্টটা বলবেন। আর করবো এই যে মোচার তরকারি, চাল চালতা নয় সরি, আমড়ার চাটনি, লাউয়ের ডাল। এই হচ্ছে আজকের কিন্তু মেনু। তো বন্ধুরা ডালটা তো ধুয়ে রেখেছিলাম, তো এবার দিয়ে দিচ্ছি ডালটা দেওয়ার পর লাউগুলো। এই যে এটা আপনি যাই সোমবার দিন না কেন, এই ডালটা এত ভালো গন্ধ, এত সেন্ট বেরোয় না, দারুণ লাগে খেতে।
তো বন্ধুরা কিছু একটু চেঞ্জ হয়েছে, মানে একটা চেঞ্জ নয়, একটা অ্যাড হয়েছে, সেটা হচ্ছে বেগুন ভাজা।
তো এখানে উঠেছি ছাদে, দেখুন আমার ছেলে পড়ছে, এই যে খোলা মুক্ত আকাশে এই যে পড়তে বসেছে। এই যে কিরে কি পড়ছিস?
বিজ্ঞান।
বিজ্ঞান। আজকে স্কুল যাবি না কেন রে?
শনিবার আজকে ক্লাস টাস হবে নি ভালো।
শনিবার বলে ক্লাসটা স্কুল যায় না? স্কুলটা বন্ধ করা কিন্তু এত উচিত না দিতার।
সোমবার থেকে যাবো।
পড়, জোরে জোরে পড়, আঙুল দিয়ে দিয়ে পড়।
জোরে জোরেই পড়ছি।
আরে কর, লিখবি, যেটাই হবে লিখবি।
একটু জল এনে দাও না।
জল দেখলেই অর্ডার করতে ইচ্ছা করে। চেয়েছে বলে কথা। আরেকবার যাচ্ছি রান্না করতে করতে জল দিতে। ছাদে যা বাতাস। এলো। মান ভাতে মাখা হচ্ছে বন্ধুরা, মান ভাতে। তো বন্ধুরা বসে গেছি মান কচু ভাতে মেখে ভাত খেতে। এত টেস্ট বলার মতো না। যারা না খেয়েছেন একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, যারা থ্রেড থেকে দেখছেন তারাও চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণের জন্য টাটা।